সারা জীবন মানুষ গর্ব করতো যে তাবলীগকে নিয়ে, এখন সেই তাবলীগের মধ্যে পর্যন্ত নাম হয়ে গেছে ওলামা বিদ্বেষী, এমন মানুষও তৈরি হয়ে গেছে।
সারা জীবন মানুষ গর্ব করতো যে তাবলীগকে নিয়ে, এখন সেই তাবলীগের মধ্যে পর্যন্ত নাম হয়ে গেছে ওলামা বিদ্বেষী, এমন মানুষও তৈরি হয়ে গেছে।
আর ওলামা বিদ্বেষী বললেই যে ওই সার্কেলের প্রতিটা ব্যক্তি আলাদা ইন্ডিভিজুয়াল ভাবে ওলামা বিদ্বেষী, আমি এই দাবি করছি না, এটা করা উচিত না।
ওলামা বিদ্বেষী বললেই যে ওই সার্কেলের প্রতিটা ব্যক্তি আলাদা ইন্ডিভিজুয়াল ভাবে ওলামা বিদ্বেষী, আমি দাবি করছি না, এটা করা উচিত না।
কিন্তু তাদের অনেকের মধ্যেই যে ব্যাধিটা আছে, যারা স্বার্থের প্রয়োজনে আলেমদের পিটাইতেও পারে, যারা স্বার্থের প্রয়োজনে তালেবুল ইলমের মাথাও ফাটায় দিতে পারে, যারা স্বার্থের প্রয়োজনে জীবনে আন্দোলন সংগ্রাম করুক না করুক, আল্লাহর নবীরা গালি দিলেও তাদের কোনো আলাদা দলীয় শিরোনামে অ্যাক্টিভিটিস থাক বা না থাক, তো নিজেদের স্বার্থের প্রয়োজনে সেগুলোও করতে জানে, এমন নজির তো দেখাই লাগছে।
কিন্তু তাদের অনেকের মধ্যে যে ব্যাধিটা আছে, যারা স্বার্থের প্রয়োজনে আলেমকে পিটাইতে পারে, যারা স্বার্থের প্রয়োজনে তালেবুল মাথাও ফাটায় দিতে পারে, যারা স্বার্থের প্রয়োজনে জীবনে আন্দোলন সংগ্রাম করুক না করুক, আল্লাহ নবীরা গালি দিলেও তাদের কোনো আলাদা দলীয় শিরোনামে থাক বা না থাক, তো নিজেদের স্বার্থের প্রয়োজনে সেগুলো করতে জানে, এমন নজির তো দেখাই লাগছে।
হ্যাঁ, আমি এই দাবি করি না যে হাতের পাঁচ আঙ্গুল সমান, তাদের মধ্যে এমন কেউ থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, যারা হয়তো দিল দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে আলেমকে ভালোবাসে, কিন্তু ভালোবাসলেও সে এমন একটা পক্ষকে অবলম্বন করে যেই পক্ষ ইতিমধ্যে আলেম ওলামা ভার্সেস তারা এই রকম সাংঘর্ষিক একটা অবস্থানে দাঁড়িয়ে গিয়েছে।
আমি দাবি করি না যে হাতের পাঁচ আঙ্গুল সমান, তাদের মধ্যে এমন কেউ থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, যারা হয়তো দিল দিয়ে মন দিয়ে আলেমকে ভালোবাসে, ভালোবাসলেও সে এমন একটা পক্ষ অবলম্বন করে যেই পক্ষ ইতিমধ্যে আলেম ওলামা ভার্সেস তারা এইরকম সাংঘর্ষিক একটা অবস্থানে দাঁড়িয়ে গিয়েছে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
তাহলে ফেরাউন এত সুন্দর যুক্তি দিল, কষ্ট পাচ্ছেন নাকি আমার কথা?
তাহলে ফেরাউন এত সুন্দর যুক্তি দিল, কষ্ট পাচ্ছেন নাকি আমার কথা?
কষ্ট পেলেও কিছু করার নাই, কষ্ট পেলে আমি ক্ষমা চাই না।
কষ্ট পেলেও কিছু করার নেই, কষ্ট পেলে আমি ক্ষমা চাই না।
কেন? কারণ আমি কষ্ট পেলে বলি, যদি কেউ কষ্ট পান আর কি, তাহলে বলবো আপনি আপনার ইমানটারে শুধরায় নেন, আমার কি করে আছে।
আমি কষ্ট পেলে বলি, যদি কেউ কষ্ট পান আর কি, তাহলে বলবো আপনি আপনার ইমানটা শুধরায় নেন, আমার কি করে আছে?
ইমানে যদি ভেজাল থাকে কষ্ট লাগতেই পারে।
ইমানে যদি ভেজাল থাকে কষ্ট লাগতেই পারে।
আমার কথা এমন যেখানে কষ্ট থাকবেই থাকবে, তবে ভালো মানুষের জন্য না, একটু অন্য টাইপের মানুষের জন্য।
আমার কথা এমন যেখানে কষ্ট থাকবেই থাকবে, তবে ভালো মানুষের জন্য না, অন্য টাইপের মানুষের জন্য।
যেমন সাংবাদিকরা ইদানিং প্রশ্ন করে ইসলামী নেতা পেলেই, হুজুর আপনারা ক্ষমতায় আসলে কি হাত কেটে দেবেন?
যেমন সাংবাদিকরা ইদানিং প্রশ্ন করে ইসলামী নেতা, আপনারা ক্ষমতায় আসলে কি হাত কেটে দেবেন?
আপনারা ক্ষমতায় আসলে কি পাথর মেরে হত্যা করে ফেলবেন?
আপনারা ক্ষমতায় আসলে কি পাথর মেরে হত্যা করে ফেলবেন?
কমন, আপনি একটু অনলাইনে নজর রাখলে দেখবেন এই প্রশ্নগুলো প্রায় ইসলামী বরেণ্য রাজনীতিবিদদেরকে করা হচ্ছে।
কমন, একটু অনলাইনে নজর রাখলে দেখবেন প্রশ্নগুলো প্রায় ইসলামী বরেণ্য রাজনীতিবিদদেরকে করা হচ্ছে।
আমারে তো করেনি আলহামদুলিল্লাহ, ওদের কপাল ভালো।
আমারে তো করেনি আলহামদুলিল্লাহ, করলে আমি উল্টা প্রশ্ন ছুড়ে দিতাম, আচ্ছা হাত কাটা পরের আলাপ, আপনি ভয় পাচ্ছেন কেন সেটা?
করলে আমি উল্টা প্রশ্ন ছুড়ে দিতাম, আচ্ছা হাত কাটা হবে কি হবে না পরের আলাপ, আপনি ভয় পাচ্ছেন কেন সেটা বলেন দেখি। কারণ ইসলামে হাত কাটার বিধান বাস্তবায়ন করা হবে কি হবে না পরের আলাপ।
কাটার বিধান বাস্তবায়ন করা হবে পরের আলাপ।
হাত কাটা হয় কার?
হয় কার?
আরে চুরি করে যে চুরি, তো যে চুরি করে না তার হাত কাটা নিয়ে কোনো ভয় আছে?
আরে চুরি করে যে চুরি, চুরি করে না তার হাত কাটা নিয়ে কোনো ভয় আছে?
আর যে চুরি করেছে, তো একটা ললিপপ চুরি করলে হাত কাটা হবে এমন না, একটা পটেটো চিপস নিয়ে খায় ফেললে হাত কাটা হবে এমন না।
আর যে চুরি করেছে তো একটা ললিপপ চুরি করলে হাত কাটা হবে এমন না, একটা হাত কাটা হবে এমন না।
মোহরের সর্বনিম্ন পরিমাণ যেটা, মোহরানা বুঝেন না?
মোহরের সর্বনিম্ন পরিমাণ যেটা, মোহরানা বুঝেন না, বিয়ে করতে যে আপনারা মোহরানা নির্ধারণ করেন, মোহরানা সর্বনিম্ন পরিমাণ যেটা, হাত কাটার জন্য যে নেশাব আছে, যতটুকু হলে হাত কাটা যাবে ওইটারও পরিমাণ হলো সেটা 10 দিরহাম।
ওই বিয়ে করতে যে আপনারা মোহরানা নির্ধারণ করেন, মোহরানা সর্বনিম্ন পরিমাণ যেটা, হাত কাটার জন্য যে নেশাব আছে, মানে যতটুকু হলে হাত কাটা যাবে, ওইটারও পরিমাণ হলো সেটা 10 দিরহাম। এই 10 দিরহামের নিচে কেউ চুরি করলে সেখানে হাত কাটা হয় না।
10 দিরহামের নিচে কেউ চুরি করলে সেখানে হাত কাটা হয় না।
মসজিদের থেকে আজকাল তো জুতাও চুরি হয়, ওই যে মসজিদের বাথরুমের জুতা, কাটা কাটা জুতা, সামনে দিয়ে কাটা পিছন দিয়ে কাটা, এগুলো পর্যন্ত চুরি করে নিয়ে যায়।
মসজিদের থেকে আজকাল তো জুতাও চুরি হয়, মসজিদের বাথরুমের জুতা, কাটা কাটা জুতা, সামনে দিয়ে কাটা পিছন দিয়ে কাটা, এগুলো পর্যন্ত চুরি করে নিয়ে যায়।
মাঝে মাঝে দেখি বদনা বেঁধে রেখেছে, তাও শিকল দিয়ে।
মাঝে মাঝে দেখি বদনা বেঁধে রেখেছে, তাও শিকল দিয়ে।
কেন? কারণ এই বদনা শরীফেও নাকি আস্ত রাখবে না, এইটারে পর্যন্ত নিয়ে খাবে।
কেন? এই বদনা শরীফ নাকি আস্ত রাখবে, এটারে পর্যন্ত নিয়ে খাবে।
মানে এইরকম লোভ পেয়েছে, কি যে মধু আছে বদনার ভেতরে, এইটা আস্ত রাখতে পারবে না।
এইরকম লোভ পেয়েছে, কি যে মধু আছে বদনার ভেতরে, এইটা আস্ত রাখতে পারবে না।
এই চোরদের জালে মসজিদের বারান্দা পর্যন্ত অনেক জায়গায় খোলা রাখতে পারে না।
মসজিদের বারান্দা পর্যন্ত অনেক জায়গায় খোলা রাখতে পারে না।
কেন রাখবে?
কেন রাখবে নামাজের নামাজ পড়ার জন্য?
নামাজের নামাজ পড়ার জন্য। পাগলে এসে ফ্যান নিয়ে যাবে, লাইট নিয়ে যাবে, কি যে এক মুশকিল।
পাগলে এসে ফ্যান নিয়ে যাবে, লাইট নিয়ে যাবে, কি যে এক মুশকিল।
আর আজান তো মসজিদের ভেতর থেকে দেওয়া লাগে, যদি আজানটা বাইরে থেকে দেওয়াটাই ভালো, উত্তম, ভেতর থেকে দিতে হয় কেন?
আর আজান তো মসজিদের ভেতর থেকে দেওয়া লাগে, যদি আজানটা বাইরে থেকে দেওয়াটাই ভালো, উত্তম, ভেতর থেকে দিতে হয় কেন?
মাইকটারে পর্যন্ত একদম গায়েব করে ছাড়বে।
মাইকটারে পর্যন্ত একদম গায়েব করে ছাড়বে।
আর কিছু কিছু জায়গায় আলহামদুলিল্লাহ এদের একটু সতর্কতা ভালো, মুয়াজ্জিন সাহেবের রুমে বা এরকম কোনো জায়গায় নিয়ে মাইকটা সেট করে রাখে, এটাই সর্বোত্তম, এটাই সর্বোত্তম।
আর কিছু কিছু জায়গায় আলহামদুলিল্লাহ সতর্কতা ভালো, মুয়াজ্জিন সাহেবের রুমে বা এরকম কোনো জায়গায় নিয়ে মাইকটা সেট করে রাখে, এটাই সর্বোত্তম।
আর যেখানে এটা পারে না, এরা তো ডাইরেক্ট মসজিদের মিম্বারের পাশে নিয়ে মাইক বসায় রাখে, সেখান থেকে আজান দেওয়া লাগে।
আর যেখানে এটা পারে না, এরা তো ডাইরেক্ট মসজিদের মিম্বারের পাশে নিয়ে মাইক বসায় রাখে, সেখান থেকে আজান শুধুমাত্র এই হাত থেকে আল্লাহর ঘরের আসবাবকে হেফাজতের জন্য।
শুধুমাত্র এই চোরদের চুরির হাত থেকে আল্লাহর ঘরের আসবাবকে হেফাজতের জন্য। তাহলে এই যে চুরি করলে হাত কাটা হয়, তো এটা তো ভয় পেলে চোর পাবে, যে চোর না সে ভয় পাবে কোন দুঃখে?
পাবে, ভয় পাবে কোন একইভাবে পাথর মেরে মারা হয় কারে?
একইভাবে পাথর মেরে মারা হয় কারে? পাথর মেরে মারা হয় বিয়ার পরও আকাম সারতে পারে নাই যে।
পাথর মেরে মারা হয় বিয়ার পরও আকাম ছাড়তে পারে নাই।
এমনকি বিয়ের পরে আকাম করলেই পাথর মারা হবে তা না, বরঞ্চ চারজন সাক্ষীর চাক্ষুষ সাক্ষ্য থাকা লাগবে।
এমনকি বিয়ের পরে আকাম করলেই পাথর মারা হবে বরং চারজন সাক্ষীর চাক্ষুষ সাক্ষ্য থাকা, চারজন সাক্ষী বুঝবেন, বেটা পাপ করবি তো করবি, চারজনের চোখের সামনে, আড়াল থেকে দেখলে হবে না, আওয়াজ শুনলেও হবে না, এমনকি দেখেছে এতেও দলিল হবে না, বরং এমন ডাইরেক্ট ভাবে দেখা লাগবে।
চারজন সাক্ষী বুঝেন, বেটা পাপ করবি তো করবি, তাও চারজনের চোখের সামনে, আড়াল থেকে দেখলে হবে না, দূর থেকে আওয়াজ শুনলেও হবে না, এমনকি সিসিটিভি ফুটেজ দেখেছে এতেও দলিল হবে না, বরঞ্চ চারজন এমন ডাইরেক্ট ভাবে দেখা লাগবে। ফতোয়ার কিতাবে, ফিকের কিতাবে শব্দ আছে, বড় জটিল শব্দ, রাআইতুহু ওয়াতিআহা ফি ফারজিহা কাল মিলি ফিল মিকহালা।
ফতোয়ার কিতাব শব্দ আছে, বড় জটিল শব্দ, রাআইতুহু ওয়াতিআহা ফি ফারজিহা কাল মিলি ফিল মিকহালা।
এটার অনুবাদ করা আসলে আমার পক্ষে এখানে বহুত বয়সের বাচ্চা কাচ্চারা আছে, সম্ভব না।
এটার অনুবাদ করা আসলে আমার পক্ষে এখানে বহুত বয়সের বাচ্চা কাচ্চারা আছে, সম্ভব না।
ঠিক এই ভাষায় একেবারে সাক্ষ্য দিতে হবে বিচারকের সামনে যে মহামান্য বিচারক, আমি এই পুরুষটাকে দেখেছি মহিলার সাথে এই যে এভাবে এভাবে এটা এটা করেছে, একেবারে বাক্য কি বলবে এটা ফতোয়ার কিতাবে এই কুদুরিতে আছে, হেদায়ে আছে, আশপাশে মাদ্রাসা থাকলে একটু খোঁজ নিয়ে আইসেন যে বাক্যটার অর্থ কি হয়।
এই ভাষায় একেবারে সাক্ষ্য দিতে হবে বিচারকের সামনে যে মহামান্য বিচারক, আমি দেখেছি মহিলার সাথে এই যে এভাবে এভাবে এটা এটা করেছে, একেবারে বাক্য কি বলবে এটা ফতোয়ার কিতাবে আছে, হেদায়ে আছে, আশপাশে মাদ্রাসা খোঁজ নিয়ে আসেন যে বাক্যটার অর্থ কি হয়।
এভাবে বললে তারপর তার উপরে এই বিধান জারি করা হবে।
তারপর তার উপরে এই বিধান জারি করা হবে।
চারজন যদি ডাইরেক্ট দেখে, এরপরও যদি ওরে শাস্তি না দেয়, এই সমাজকে জিনার হাত থেকে কিভাবে বাঁচাবে?
চারজন যদি ডাইরেক্ট দেখে, এরপরও যদি ওর শাস্তি না দেয়, সমাজকে জিনার হাত থেকে কিভাবে বাঁচাবে?
তখন তো পুরো সমাজের মধ্যে অন্যায় ছড়িয়ে যাবে।
সমাজের মধ্যে আজকে যেমন বাংলাদেশের মানুষ পাপ মনে করে,
আজকে যেমন বাংলাদেশের মানুষ নাচ গানকে কোনো পাপ মনে করে, ঢোল তবলা বাজানোকে কোনো পাপ মনে করে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।